আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। মুইও ভালো ছিনু, এখনই কানিক জ্বরাইছে, এখানে আজকে কাজের জগে নাই, আর রুমত থাকে শুনু সারাদিন, আমার ভালো লাগে না। এলা বিকালবেলা আইছে একটু ঘুরিবার তানে। আর কি কইবেন বারে, প্রবাসের জীবন আমার, আমার অসুখ বাসুখ হইলে আমার নিজের যত্নটা নিজেকে নিবা লাগে। এলা মুই বেশি কথা ক্যামেরার সামনে কই পারবো না, মুই এলা কে ঘুরিবে আইছি ওইটা তোমাকে ঘুরে দেখাবো, ঠিক আছে? আচ্ছা চলেন দেখাই কে ঘুরিবে আইছি আর রহসি।
ও হ্যাঁ, মুই কে রহসু এটা তো তোমাক কহু কে নাই। মুই রহসু সিঙ্গাপুরের একদম শেষ মাথাত, একদম বগলত। ও মালয়েশিয়া, মালয়েশিয়া আছে না, মালয়েশিয়ার একদম কাছেতে, একদম বগলতে রহসু। এই উঠি এলা ঘুরি আই, এলা তোমাক এলা মুই ঘুরে দেখাম। এই যে সামনে দেখাচ্ছেন না, ওইটা হচ্ছে ভিউ ডরমেটরি, তোয়া সিক্স ভিউ ডরমেটরি, শুনিছেন? ওইঠি এই আর বগলতে মনে কর, এই যে দেখাচ্ছেন না এই নদীখান, এটা কিন্তু নদী না হয়, এটা হচ্ছে এইখান না, এইখান হচ্ছে এই সিঙ্গাপুরের, সিঙ্গাপুরের পানি, আর ও এটা হইছে না, এটা হইছে মালয়েশিয়ার পানি আর সিঙ্গাপুরের পানি একটা হইছে। ও মালয়েশিয়ার সাগরের সাথে এটা লাগে গেছে, মানে ওইটা থেকে পানি উঠানামা করছে তো ওইটাই আর কি, বুঝছেন? এটা হচ্ছে ক্যানেল পাস, বুঝছেন? আর এর নগদে হচ্ছে ভিউ ডরমেটরি। এটা বাংলাদেশের অনেক প্রবাসী আছে রহছে, বাংলাদেশের প্রবাসী রয়েছে, চাইনিজ প্রবাসী রয়েছে, তামিল রয়েছে, বিভিন্ন দেশ থেকে আসেনি এটা রয়েছে আর কি, বুঝছেন? চলেন আর কোন সামনত যাও। ওই যে সামনত দেখাচ্ছেন ওইখানে হয়েছে সাগর, বুঝছেন? ওই সাগরে এটা যাবো, এটা যাই না আমরা মাঝে মাঝে বলছি। আর এটা ঘাসগিলা দেখিছেন কত সুন্দর, ওকে বাবুকে বাবু গোটেখান পা ঢুকে গেল ভিতরত। আ এত ঘাস, এটা যদি আমার বাংলাদেশত রইলে হয় না, মুই এখন গরুর ফার্মার দিনও হয়, বুঝছেন? যাক আর কিছু করিবার নাই রো, এটা তো আর বাংলাদেশ না হয়, এটা হচ্ছে সিঙ্গাপুর। হ্যাঁ দেখিছেন কত সুন্দর ফুল, ঘাসের উপর ফুল জাগাইছে। হ্যাঁ বাংলাদেশত হইলে গরু খায় না একদম সেই হইলে। যাই হোক, এখান তো আর বাংলাদেশ না হয়, এটি আর গরু পালা যাওয়া নাই। আহ এই যে দেখাচ্ছেন সামনত, এইখান হয়েছে সাগর খান, বুঝছেন? এই সাগরটা পার হওয়া আইলেই মনে করো সিঙ্গাপুর থেকে চলে যাওয়ার মালয়েশিয়া। ওই যে দেখাচ্ছেন, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে দূরত দূরত দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে মালয়েশিয়া বিল্ডিং, বুঝছেন? এটা হচ্ছে মালয়েশিয়া। আহ এই সাগর খান টিপকে পার হওয়া আইলেই মনে করো মালয়েশিয়া, বুঝছেন? মালয়েশিয়া দেখিলেন, এটা হচ্ছে সাগর, মালয়েশিয়া সাগর, বুঝছেন? আর চলেন এলা উপরত যাই, আর একটি কথা না কো, দেখো উপরত কি আছে। হ্যাঁ উপরত দেখিছেন কি ঘাস, পুরা মাঠত সবুজ ঘাসে ভরা, বুঝছেন? এটি আসলে মনটা ভালো হয়ে যাচ্ছে। এটা আমরা প্রতি রবিবারে যারা ছুটি পাচ্ছি, আমরা বন্ধু বান্ধব গুলা আসেনি, গোটে লাইটে বসছি, বসে আড্ডা দিচ্ছি, ঘুরেছি। আজকে তো আর রবিবার না হয়, আজকে মোর কোনি কানিক জ্বর আইছে, এই তানে মনে করো আজকে কাজের যাও নাই, আসেনি তে একটু ঘুরিবে আসিনু আর কি, ঘুরে আসে না, আমি ভাবিনু এখন ভিডিও করো।
বুঝছেন?
তো ভাই ভিডিও খান তো দেখিলেন, তো ভিডিও খান কেন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ান। এটা তো মোর ফার্স্ট ব্লগ ভিডিও, বুঝছেন? মুই এনং ভিডিও করি পারো না, আর ক্যামেরার সামনে কথা কই পারো না, এখানে নাই তো ভিডিও করি পারো না, তো কত ভিডিও কোনো হয় মুই। তো কমেন্ট করে জানায়েন কেন হয়েছে ভিডিও খান। আর আঞ্চলিক ভাষায় কথা কইছো তো বুঝিবার যদি অসুবিধা হয় কহেন, ঠিক আছে? তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।